হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমার ডেলি কুকিংয়ের আরও একটা রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রামের মতো লেয়ার মুরগির মাংস। মাংসটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি আর সাইজগুলো একটু মিডিয়াম করে কেটে নিয়েছি। লেয়ার মুরগির এখানে কয়েকটা ডিমও আছে, এগুলোকে আমি একসাথে আজকে মাংসের সাথে রান্না করব। তাই প্রথমে এখানে আমি মাংসগুলোকে মশলা দিয়ে ম্যারিনেশন করে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণকে মাংসের সাথে ভালো করে মিক্সড করে নিব। এই তো মাখিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখবো। হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরে এটা রেস্টে রাখলে ভালো হয়, খেতে অনেকটি বেশি টেস্টি হয়। এখানে আমি ফ্রোজেন করা একটা টমেটো দিতে ভুলে গেছিলাম, এখন আমি এটাও অ্যাড করে দিব। অ্যাড করে ভালো মতো মাংসের সাথে মাখিয়ে তারপরে রেস্টে রাখবো। এই তো বেশ কিছুক্ষণ পরে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটাকে এখন আমি গরম করে নিব। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব রেগুলার রান্নার তেল। এই তো রেগুলার তেলটা আমি দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত গরম মশলা। গরম মশলাটাকে হালকা একটু ভেজে নিব। গরম মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কুচি করে রাখা বড় সাইজের 3টা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো মতো ভেজে নেব, ভালো করে বেরেস্তা করে।
এই তো পেঁয়াজটা ভাজার পর অনেকটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিব করা চিকেনটা। দেখুন চিকেনটা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই তো চিকেনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এই তো প্রায় 3 থেকে 4 মিনিট কষানোর পরে দেখুন মাংসটা থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি মাংসটাকে নেড়ে ছেড়ে দিব। এই তো নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে আবারও প্রায় 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। এই তো প্রায় 8 থেকে 10 মিনিট কষানোর পরে দেখুন মাংসটা পুরোপুরি প্রায় তেল ছেড়ে দিয়েছে। আমি এর মাঝেও কয়েকবার ঢাকনাটা তুলে মাংসটাকে নেড়ে ছেড়ে দিয়েছি। তো মাংসটাকে আমি আবারও নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি এটাকে প্রায় আরও 2 মিনিট কষিয়ে নেব। এই তো আমি আরও 2 মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মাংসটা পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব কিছু আলু। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আলুটাকে আমি নেড়ে ছেড়ে মাংসের সাথে মিক্সড করে নিব। এই তো আলুটাকে আমি নেড়ে চেড়ে মাংসের সাথে মিক্সড করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব মিডিয়াম হিটে। এই তো মাংসটাকে আমি এখন নেড়ে ছেড়ে দিব। এই তো নেড়ে ছেড়ে দিয়েছি। এখন পুরোপুরি রান্না করার জন্য এটার মধ্যে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো গরম পানি। দিয়ে দিলাম গরম পানি। এখন আমি মিডিয়াম হিটে এটাকে রান্না করে নেব প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। যেহেতু এটা লেয়ার মুরগির মাংস, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই তো প্রায় 20 থেকে 25 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে মাংসটাকে নেড়ে ছেড়ে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন আমি চিকেনটাকে আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নেব। অবশ্যই এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন।
এই তো আমার লেয়ার মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে বলে যাবেন। আপনাদের এক একটা লাইক আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছ সকলকে ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে যাবে। দেখুন গ্রেভিটা কতটা লোভনীয় হয়েছে। এভাবে লেয়ার মুরগি রান্না করলে এটা খেতে অনেক মজা হয়। এটা ভাত বা খিচুড়ির সাথে খেতে অনেক বেশি মজা হয়। এই তো এটা হলো আমার আজকের লেয়ার মুরগির লাস্ট লুক। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।